আসসালামু আলাইকুম। এটা হলো আপনার নয় সাড়ে এগারো মেমো। মূলত এটা একটা কারখানার এমব্রয়ডারি কারখানার মেমো। আর সিট হিসাব এটা মূলত একশো বই হবে। আমরা মূলত এক কালার, এটা মূলত মেমোটা হবে এক কালার। আমরা মূলত এক কালার ছাপানো হয়েছে। আমরা চেক করতেছি মেমোগুলো কি মাঝে মাঝে কি সাদা, এরকম সাদা বাইর হয় কিনা। আর আপনারা যারা এরকম মেমো মেমো অর্ডার দিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা ভিজিটিং কার্ড, ক্যাশ মেমো, চালান বই, হ্যান্ডটেক, সারের বক্স, পাঞ্জাবি বক্স, আর মূলত যারা ব্যানার পোস্টার করতে চান, মাহফিলের পোস্টার, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মূলত আমাদের ঘরটা একটু ঘুরে দেখান। আমাদের ঠিকানা হলো ষোলো সতেরো পি কে লেন, ইসলামপুর, বাবুবাজার, ঢাকা। সরাসরি আমাদের এখানে আসতে পারবেন। আমাদের এখানে আসলে আপনার এক সাইডে সাফার মেশিন আর এক সাইডে লেমিনেশন একসাথে পেয়ে যাবেন সকল কিছু। আর মূলত আমরা মূলত যারা বাইরের পার্টি আছেন আমরা তাদের জন্য ডিজাইন চার্জ ফ্রি করে দিয়েছি। আমরা আপনারা লেখা দিবেন, শুধু এই লেখা অনুসারে আমরা ডিজাইন করে দিব। আমরা ডিজাইন চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিছি। আপনারা আসলে শুধু এই আপনারা ইচ্ছা করলে নিজেরটা নিজে কাগজ কিনেও আমাদেরকে দিতে পারেন। আপনারা কাগজ কিনে দিলে আমরা শুধু ছাপার টাকা দিলে হবে, আর যদি বই বানান বইয়ের বান্ডিংয়ের টাকা দিলে হবে। আপনারা সরাসরিও আসতে পারেন অথবা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমেল মাধ্যমে কন্ট্যাক্ট করে আপনার লেখা দিলে আমরা সরাসরি আপনার ডিজাইন করে দিব। আপনার পছন্দ হলে আমাদেরকে অর্ডার দিবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।